সিদ্ধার্থের শ্রেষ্ঠত্বের ঘোষণা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সত্য হতে শ্রেষ্ঠ কিছুই নেই। সত্যই শান্তিপ্রদ, কল্যাণকর ও মঙ্গলকর। ধর্মপ্রবর্তক মহাপুরুষেরা বিশ্ববাসীর মঙ্গলের জন্য আপন আপন উপলব্ধ সত্যই জগতে প্রচার করেছেন। প্রত্যেক ধর্ম ও ধর্মপ্রবর্তকের কতেক বৈশিষ্ট্য বিদ্যমান। বুদ্ধ ও তার ধর্মের বৈশিষ্ট্য সম্বন্ধে অতি সংক্ষেপে এখানে আমি কিছু পরিবেশন করতে চেষ্টা করব। পৃথিবীর ইতিহাসে একমাত্র সিদ্ধার্থ ব্যতীত এমন একটি নিদর্শনও পাওয়া যায় না, যিনি রাজপুত্র হয়ে সকল জীবের দুঃখ মুক্তি আকাঙ্ক্ষায় সর্বকাম্য রাজভোগ, প্রাণসম স্ত্রীপুত্র ও মাতা পিতাদি আপনজন ত্যাগ করে কঠোর সন্ন্যাস ধর্মকে বরণ করেছেন। এ ঘটনা এ বিষয়ে জগতে তার অসাধারণত্ব ও অদ্বিতীয় ঘোষণা করছে। দ্বিতীয়ত, একমাত্র বুদ্ধের ব্যতীত অন্য কোনো মহাপুরুষের জন্য সিদ্ধিলাভ ও মৃত্যু ঋতুরাজ বসন্তের একই পূর্ণিমা তিথিতে সম্পাদিত হয়নি। পরিবর্তনশীল জগতে ঋতুও পরিবর্তিত হচ্ছে। বুদ্ধের সময়ে বুদ্ধের জীবনযাপন প্রদেশে বৈশাখ মাসে বসন্ত ঋতু বিরাজ করত। ঋতুর মধ্যে যেমন বসন্ত প্রধান, তিথির মধ্যেও তেমন পূর্ণিমাই শ্রেষ্ঠ। তাছাড়াও তার জীবনের প্রায় প্রধান ঘটনা অন্যান্য পূর্ণিমা তিথিতে সম্পাদিত হয়। যেমন আষাঢ়ী পূর্ণিমায় তার মাতৃগর্ভে উৎপত্তি, সংসার ত্যাগ ও ধর্মচক্র প্রবর্তন। ভাদ্র পূর্ণিমায় পারলীয় বনে বানর কর্তৃক মধু পূজা লাভ। আশ্বিনী পূর্ণিমায় তার শিষ্য সাতজন অর্হৎ ভিক্ষুকে দেবমানবের হিতার্থে অভিনব অমৃত ধর্ম প্রচারের জন্য সর্বপ্রথম নির্দেশ প্রদান। যেমন, Caratha bhikkhave carikaṃ bahujana hitāya bahujana sukhāya lokānukampāya atthāya hitāya sukhāya devamanussānaṃ. Desetha bhikkhave dhammaṃ ādikalyāṇaṃ majjhekalyāṇaṃ pariyosānakalyāṇaṃ sātthaṃ sabyañjanaṃ kevalaparipuṇṇaṃ parisuddhaṃ brahmacariyaṃ pakāsetha.
অর্থাৎ ভিক্ষুগণ, বহুজনের হিতের জন্য, বহুজনের সুখের জন্য জগতের প্রতি অনুকম্পা করে দেবমানবের মঙ্গল ও হিত সুখের জন্য বিচরণ করো এবং অর্থ ও ব্যঞ্জনের সহিত আদি, মধ্যম ও অন্তিম কল্যাণ সমন্বিত সর্বপ্রকারে পরিপূর্ণ ও পরিশুদ্ধ ব্রহ্মচর্য ধর্ম প্রকাশ করো। মাঘী পূর্ণিমায় তার শিষ্য সম্মেলনে আয়ু সংস্কার ত্যাগ বা পরিনির্বাণের দিন ঘোষণা এবং ফাল্গুনী পূর্ণিমায় তার পিতৃদর্শনে গমন প্রভৃতি সম্পাদিত হয়। ইহাও তার অসদৃশতা ও অদ্বিতীয় ঘোষণা করছে। তৃতীয়ত, রাজপুত্র হয়েও তিনি ছিলেন আজীবন বনবাসী। যেমন তিনি জন্মগ্রহণ করেন লুম্বিনী বনে, বুদ্ধত্ব লাভ করেন উরুবেলা বনে, সর্বপ্রথম ধর্ম প্রচার করেন মৃগদায়ে বা মৃগবনে, বাস করেছেন জেতবনে, বেণুবনে এবং মহাপবনাদিতে ও পরিনির্বাণ লাভ করেন কুশীনগরের শালবনে। এগুলিও বুদ্ধ জীবনে অসদৃশতা ও অদ্বিতীয়তা ঘোষণা করছে। চতুর্থত, জ্ঞানীরা বলেন, ভারত ধর্মের দেশ, কারণ এ পবিত্র ভারত ভূমিতে যত সাধু সন্ত ও যোগী ঋষি উৎপন্ন হয়েছেন, পৃথিবীর আর কোনো দেশে হননি। তাই ভারত অর্থে দরিদ্র হলেও ধর্মে পৃথিবীর সকল দেশের মুকুটমণি। পৃথিবীর সেরা ধর্মের দেশ এই ভারতেই বুদ্ধের উৎপত্তি। এসব ঐতিহাসিক সত্য। তাছাড়া মায়ের দাঁড়ানো অবস্থায় তার জন্ম, মহাব্রহ্মার ধারণ, জন্মের পর উত্তর দিকে সপ্তপদ্মের উপর সপ্তপদ গমন, তর্জনী উত্তোলন করে ঘোষণা করেছেন, "Aggohamasmi lokassa, jeṭṭohamasmi lokassa, seṭṭohamasmi lokassa, ayaṃ antimā jāti, natthidāni punabbhavoti." অর্থাৎ আমি জগতের অগ্র, জ্যেষ্ঠ ও শ্রেষ্ঠ। ইহাই আমার শেষ জন্ম, এরপর আর আমার জন্ম হবে না বলে সিংহনাদ এবং মাতৃগর্ভে উৎপত্তি, জন্ম, সংসার ত্যাগ, বুদ্ধত্ব লাভ, ধর্মচক্র প্রবর্তন, আয়ু সংস্কার ত্যাগ ও পরিনির্বাণকালে 10,000 চক্রবালের কম্পন প্রভৃতি বহু অলৌকিক ঘটনার বিষয় বৌদ্ধ শাস্ত্রে পাওয়া যায়। এসব বিষয়েও তিনি জগতে অসদৃশ ও অদ্বিতীয়।